আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ফুরফুরার দরবার শরীফে ছোট্ট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হজরত আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকীর বাড়িতে বাৎসরিক ইসালে সব তার শেষ মুহূর্তর কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গে দেখতে থাকুন যে রাস্তার দুদিকে মানুষ কি হালতে তাবারক খাওয়ার জন্য বসে আছে।
রাস্তার দিকে দেওয়া হচ্ছে, রাস্তা কমপ্লিট হলে বাইরে দেওয়া হবে, বাইরে দেওয়ার পরে ভিতরে দেওয়া হবে। খাদেম ভাইদেরকে বলবো, খাদেম ভাইদেরকে বলবো বাইরে রাস্তার উপরে এখন তাবারুক দেওয়া হচ্ছে, ওখানে কেউ যেন বাদ না যায়।
এ আকরাম ভাই আসছি। হ্যাঁ,
তারপরে বাইরেটা কমপ্লিট করবেন, বাইরে কমপ্লিট করে ভিতরে দেবেন, কেউ যেন বাদ না যায়। যদি কোথাও গামলা রয়ে যায় দয়া করে গামলাগুলো পাঠিয়ে দেবেন মেহমানখানায়, বাবুর্চিখানায় পাঠিয়ে দেবেন। গামলা অনেকটা শর্ট লাগছে, একটু পাঠিয়ে দেবেন দয়া করে।
না না, এটা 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 লজ্জা দেওয়ার কিছু না। আসছি, একবার ঘুরে আসছি। বলে দাও তো বিছখানা ভাত দেবে না।
কেউ মোটামুটি করবেন না, একটু ধৈর্য ধরে বসেন, একটু ধৈর্য ধারণ করেন। অনেক ধৈর্য ধরেছেন, আর একটু ধৈর্য ধরেন।
এখন দয়া করে খাদেম ভাইদেরকে সুযোগ করে দেন, খাদেম ভাইদেরকে সুযোগ করে দেন, তারা যেন খেদমত করতে পারে, বিরক্ত করবেন না। এই মাঝখান দিয়ে দেবে না, সব সাইড সাইড থেকে থেকে দেওয়া শুরু করবে। এখন দাঁড়াও, বাইরে হোক তারপরে এখন দেবে না, এই এখন শুরু করবে না, পাতা দেবে না।